সুপ্রিয় মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রোজা রমজান মাসে আপনাদের মাঝে তারা বাইম মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি আপনার এককভাবে যে চাষ করতে চান, প্রতি শতকে দিতে পারবেন 500 থেকে 600 পিস করে পার পিস শতক প্রতি দিতে পারবেন। এই মাছটি আপনার পুকুর লুতের সাথে থাকে, যে পুকুরে লুতের সংখ্যা কম এই পুকুরেই চাষ হয়ে থাকে বেশি। এই মাছটির আপনার খাবার কম, অতি আর বাড়ার ইয়া বেশি, কম খরচের ভিতরে তারা বাইম মাছ চাষ পদ্ধতি। আপনারা যদি তারা বাইম মাছ চাষ করতে চান, তাহলে প্রথমত আপনার পুকুর চারপাশ পরিষ্কার করে রোদ্র রাখিয়ে তারপরে 2 দিন থেকে 3 দিন রেখে তারপরে তারা বাইম মাছ এখানে পানি দিয়ে সুন্দর করে তারপরে নার্সিং করে তারপরে আপনি তারা বাইম মাছ চাষ করতে পারবেন। এটি আপনার আগে খাল বিলে নদী নালা অ্যাভেলেবেলে পাওয়া যেত, মানুষের জুলুমের চাপে এই মাছটি এখন পাওয়া যায় না। এই মাছটি এখন আমরা চাষ করি। আপনারা যদি তারা বাইম মাছ চাষ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে তারাবাইং, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, হাইব্রিড কই, ভিয়েতনামি শোল, কাঠ জাতীয় মাছ, বিভিন্ন জাতের রেণু থেকে বেটিং সব ধরনের মাছ নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আরও আমাদের কাছ থেকে নিতে পারবেন রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ।